অবশেষে নড়ে চড়ে বসল সদাইপুর থানার পুলিশ। গত কয়েকদিনের ব্যবধানে একাধিক চুরির ঘটনা ঘটেছে বীরভূমের দুবরাজপুর ব্লকের সদাইপুর থানা এলাকায়। বাদ যায়নি বিদ্যালয়ও। গত 11ই সেপ্টেম্বর চুরি হয় চিনপাই শ্রী শ্রী রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে। চুরি হয় 7টি সিলিং ফ্যান সহ বিদ্যালয়ে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। এরপরেই নড়ে চড়ে বসে সদাইপুর থানার পুলিশ। নিরাপত্তায় দেওয়া হয়েছে বাড়তি নজর। এলাকায় বসানো হলো ক্লোজ সার্কিট ক্যামেরা। সদাইপুর থানার এই উদ্যোগে কি বলছেন এলাকার মানুষ, আসুন শুনি। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
চিনপাই গ্রামে যে চুরির ঘটনা ঘটছিল, এর জন্যে আমরা খুব চিন্তিত ছিলাম। আজ সদাইপুর থানা তার নিজের উদ্যোগে তারা সিসি ক্যামেরায় কয়েকটি মূল জায়গা ইয়ে করে তারা লাগিয়ে দিয়েছেন। আমরা এর জন্যে আশা করি যে নিশ্চিন্তে থাকতে পারবো।
সাম্প্রতিক কতগুলো পরপর চুরির ঘটনায় আমরা গ্রামের প্রত্যেকটি মানুষ খুব ভীত সন্ত্রস্ত ছিলাম, কিন্তু আজকে সদাইপুর থানার উদ্যোগে গ্রামে মোটামুটি 7টা জায়গাতে cctv ক্যামেরাতে মুড়ে দেওয়া হলো আমাদের গ্রামকে। এর থেকে গ্রামের শুরুর দিকে, গ্রামের শেষের দিকে যে এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট যেগুলো রয়েছে সেখানে বিভিন্ন জায়গাতে ক্যামেরা দেওয়া হলো। এটা সদাইপুর থানার উদ্যোগে হয়েছে। আমরা গ্রামের মানুষরা মনে করছি হয়তো এর থেকে, এই চুরির থেকে কিছুটা আমরা সুরাহা পেতে পারি। আগামী দিনে সদাইপুর থানার এরকম আরও ভালো ভালো উদ্যোগ আমাদের গ্রামকে আরও সুরক্ষা দেবে।
এখন আমাদের চিনপাইয়ে যা চুরির ঘটনা ঘটছিল, তার থেকে আমাদের সদাইপুর থানা চিনপাই গ্রামে কিছু কিছু জায়গায় ক্যামেরার ব্যবস্থা করে দিয়েছে। সেই cctv ফুটেজ আমাদের এখানেও দিয়েছে।
কবে বসে?
হ্যাঁ, তো কালকে দিয়েছে সিসিটিভি ফুটেজটা। হ্যাঁ, তাতে আমরা খুবই নিরাপদেই থাকবো।
কি মনে করছেন, চুরিটা ঠেকানো যাবে?
হ্যাঁ, এরকম যদি cctv ফুটেজ থাকে ম্যাক্সিমাম জায়গায়, তাহলে তো রোধ করা যাবে, কিছুটা রোধ করা যাবে।
বীরভূমের সদাইপুর থানার চিনপাই গ্রাম। এই চিনপাই গ্রামে সাম্প্রতিককালে পরপর চুরির ঘটনা ঘটছিল। এই চুরির ঘটনার ফলে আতঙ্কিত হয়ে পড়েছিল সাধারণ মানুষ। আজকে সদাইপুর থানার উদ্যোগে চিনপাইয়ের বিভিন্ন জায়গাতে এবং বিশেষ বিশেষ কিছু জায়গাতে আজকে সিসি ক্যামেরায় মুড়ে দেওয়া হলো চিনপাই গ্রামকে। স্বাভাবিকভাবেই মানুষ আশ্বস্ত এবং গ্রামের মানুষ খুবই খুশি প্রশাসনের এরকম উদ্যোগে।